জাপানিরা নতুন রাস্তায় হাতুড়ি দিয়ে এভাবে গর্ত করে কেন? তাহলে খরচ করে রাস্তা বানিয়ে লাভ কি? প্রথম দেখা এটাকে পাগলামি মনে হতে পারে, কিন্তু জাপানে এই অদ্ভুত কৌশল আসলে এক বিশেষ সুবিধার জন্য খাটানো হয়। যখন কোনো নতুন রাস্তা বা পার্কিং লট বা বাড়ির ড্রাইভওয়ে তৈরি করা হয়, তখন প্রথমে মাটিতে এক ধরনের প্লাস্টিকের ছাঁচ বসানো হয়। এই ছাঁচগুলোতে কোন আকৃতির উঁচু অংশ থাকে। এরপর এর উপর দিয়ে কংক্রিটের ঢালাই করা হয় এবং মিশ্রণ বানিয়ে দেওয়া হয়। কংক্রিট শুকিয়ে শক্ত হয়ে যাওয়ার পর শুরু হয় আসল কাজ। তখন কর্মীরা একটি হাতুড়ি দিয়ে প্লাস্টিকের প্রতিটি কোণের উপরের অংশ ভেঙে দেন। এতে কংক্রিটের উপর একটি সুন্দর প্যাটার্নে অসংখ্য গোলাকার গর্ত তৈরি হয়। এরপর গর্তগুলোকে আরো কিছুটা বড় করে তার ভেতরে নুড়ি পাথর বা অনেক সময় ছোট ছোট ঘাস বা গাছ লাগিয়ে দেওয়া হয়। এখন প্রশ্ন হলো, এত সুন্দর একটি কংক্রিটের রাস্তায় গর্ত করার কারণ কি? এর প্রধান কারণ হলো পানি নিষ্কাশন। শহরগুলোতে কংক্রিট এবং পিচের রাস্তা এত বেশি যে বৃষ্টির পানি মাটির নিচে যাওয়ার কোনো পথ পায় না। ফলে অল্প বৃষ্টিতেই রাস্তায় পানি জমে যায়, যা থেকে জলাবদ্ধতা এবং বন্যার সৃষ্টি হয়। এই গর্তগুলো প্রাকৃতিক ড্রেনের মতো কাজ করে। বৃষ্টির পানি কংক্রিটের উপর না জমে থেকে সরাসরি এই গর্তগুলো দিয়ে মাটির নিচে চলে যায়। এতে ভূগর্ভস্থ পানির স্তর পূর্ণ হয় এবং শহরের ড্রেনেজ সিস্টেমের উপর চাপ কমে। জাপান এমন একটি দেশ যেখানে প্রচুর বৃষ্টিপাত হয় এবং টাইফুন হয়, তাই তাদের জন্য এই পদ্ধতি অনেক বেশি কাজে লাগে। এই পদ্ধতির সুবিধাকে প্রকৌশলীরা বলেন পারমিয়েবল কংক্রিট কিংবা বাংলায় ছিদ্রযুক্ত কংক্রিটও বলা হয়। এর সুবিধা শুধু পানি নিষ্কাশনের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি পরিবেশের জন্য অত্যন্ত উপকারী। যখন বৃষ্টির পানি রাস্তা থেকে গড়িয়ে ড্রেনে যায়, তখন এটি গাড়ির তেল, ময়লা এবং অন্যান্য দূষিত পদার্থ সঙ্গে করে নিয়ে যায়, যা নদী বা লেকের পানিকে দূষিত করে। কিন্তু এই ছিদ্রযুক্ত কংক্রিটের ক্ষেত্রে পানি যখন নুড়ি পাথর এবং মাটির উপর দিয়ে ফিল্টার হয়ে নিচে যায়, তখন অনেক দূষিত পদার্থ প্রাকৃতিকভাবে আটকে যায়, ফলে ভূগর্ভে পরিষ্কার পানি পৌঁছায়। এর আরেকটি বড় সুবিধা হলো এটি শহরের তাপমাত্রা কমাতে সাহায্য করে। সাধারণ কংক্রিট বা পিচের রাস্তা সূর্যের তাপ শোষণ করে শহরকে অতিরিক্ত গরম করে তোলে, যাকে আরবান হিট আইল্যান্ড প্রভাব বলা হয়। কিন্তু এই ছিদ্রযুক্ত পথ, বিশেষ করে যখন এতে হালকা রঙের পাথর বা ঘাস ব্যবহার করা হয়, তখন তা কম তাপ শোষণ করে। এছাড়া গর্তের মধ্য দিয়ে পানি বাষ্পীভূত হওয়ার প্রক্রিয়াটিও চারপাশকে ঠান্ডা রাখতে সাহায্য করে। অনেকে ভাবতে পারেন এতগুলো গর্ত থাকার কারণে এই রাস্তাগুলো হয়তো দুর্বল হয়ে যায়, কিন্তু বাস্তবে এর গঠন এমনভাবে তৈরি করা হয় যে এটি অত্যন্ত মজবুত থাকে। এই রাস্তাগুলো সাধারণ গাড়ি তো বটেই, এমনকি কয়েক টন ওজনের ভারী ট্রাকের চাপও অনায়াসে সহ্য করতে পারে। এর কারণ হলো কংক্রিটের মূল কাঠামোটি শক্তিশালী থাকে এবং গর্তগুলো লোডকে সমানভাবে মাটিতে ছড়িয়ে দিতে সাহায্য করে। তাছাড়া বিভিন্ন রঙের নুড়ি পাথর ব্যবহার করলে কিংবা গর্তগুলোতে সবুজ ঘাস লাগিয়ে দিলে কংক্রিটের রাস্তাগুলো বেশ সুন্দর দেখায়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আওয়ার ওয়ার্ল্ড থেকে। আর এতক্ষণ আপনার সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।